মানবিক মুখ খড়গ্রাম থানার পুলিশের। আজ রাত্রি আনুমানিক একটা পনেরো মিনিট নাগাদ খড়গ্রাম থানায় পাতাসি বিবি নামে এক মহিলার ফোন করে একটি আবেগঘন ফোন কল থানার নম্বরে আসে। কণ্ঠে কান্না নিয়ে আতঙ্কিত সেই মহিলা জানান যে তার মেয়ে হঠাৎ ওই রাত্রিতে ভীষণ অসুস্থ হয়ে পড়েছে এবং গভীর রাতে কোনো যানবাহন না পাওয়ায় তিনি অসহায় অবস্থায় রয়েছেন, তাই তিনি থানার বড়বাবুর সঙ্গে কথা বলার অনুরোধ জানান। খবর পেয়ে খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার সুরজিৎ হালদারের পক্ষ থেকে অন্য অফিসারকে আদেশ মতো সঙ্গে সঙ্গে মহিলার সঙ্গে পুনরায় যোগাযোগ করা হয় এবং তাকে আশ্বস্ত করা হয় যে যত দ্রুত সম্ভব গাড়ির ব্যবস্থা করে তার মেয়েকে হাসপাতালে পৌঁছে দেওয়া হবে। মাত্র দশ মিনিটের মধ্যেই খড়গ্রাম থানার রাতের পুলিশ পেট্রোল ডিউটির গাড়িটি ঘটনাস্থলে পৌঁছে যায় এবং মেয়েটির অবস্থা গুরুতর দেখে পুলিশ সদস্যরা দ্রুততার সঙ্গে মানবিক দায়িত্ববোধ থেকে নিজেরাই গাড়িতে করে তাকে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে পৌঁছে দেন। এই ঘটনাটি আবারও প্রমাণ করে যে পুলিশ শুধু আইন রক্ষাকারী নয়, মানুষের দুঃসময়ে পাশে থাকা এক নিবেদিত সঙ্গীও বটে। তবে আজ আমরা সত্যি আনন্দিত এই ভেবে যে মানুষের মনে সেই আস্থাটুকু আমরা গড়ে তুলতে পেরেছি, যখন মানুষ বিপদের মুহূর্তে নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের তাদের কাছের মানুষ ভেবে সাহায্যের আর্তি জানাচ্ছে। খড়গ্রাম থানার পক্ষ থেকে এলাকার সকল বাসিন্দাদের অনুরোধ, আপনারা সবসময় প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন এবং প্রয়োজনে নির্দ্বিধায় আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের প্রতিটি প্রয়োজনে আমরা সর্বদা আমাদের সাধ্যমতো আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি।